আমার যেতে বাদ দে, আমি কিচ্ছু বুঝি না।
তোমারে কি আমি না করছি?
বৌমা, ও বৌমা, বৌমা, ও বৌমা, আমার এক গ্লাস পানি এনে দাও বৌমা।
যে বাপ দৌড়রা যেমন নাকি বাজা মাছটা উল্টাইয়া খাইতে পারেন না, দুনিয়ার মানুষ মরণ আপনার এখানে মরণ নাই।
ভাবি যতই হো আমার আব্বা এক ফুটা পানি আনিয়া দিলে আত হয়েই জীবন।
মাই গো মাই, বাবার আল্লাহ দেখি বাইয়া করে।
নিজেও জলডায় আমরাও জ্বালাইয়া মারডায়।
সাথী আবার দিছে
প্রতিদিন জিতা হতা হইছে।
চুপ থাক।
দাবাক দিবা আছে ভাবি রান্না তো পারো, তাইলে সেবা করতে পারো।
এই ভাবিরে আনতাম জানি, ভাবিরে তো তুই আর তোর ভাই তো ভাবিরে বিদায় করলাই, দুইজনে মিলেও তো ভাবিরে বিদায় করলাই।
জি তোমার বউ লাগে তোমার বউ না, এখন আপনার দোষ কিতা?
বোন বই তোর লগে তর্ক করার মতো সময় আমার এত নাই, যা কষ্ট করে আব্বার ওষুধ গুণ লই নাই।
বেটাও মারডা না আর আমরা শান্তিও দেরা না।
আব্বা তুমি রাগ করিও না, তুমি বাচ্চা মানুষ, অভিশাপ দিও না।
না রে না, ইয়া আল্লাহ, তুমি আমার নগির
কিতা উল্টা পাল্টা মাতো নগি নগিয়া
আমি বুঝাইছি সবার উপরে গেছে।
সে কইছে তুমি বুঝাইছো, আমি দিলাম ওষুধ আনিয়া, তুমি চিন্তা করো না, আমি ওষুধ আনিয়ে দিলাম।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ রে বুয়া, তুই বুঝলে না, ও তার লাগে অত তা করলে আর তোরে তারা চিনল না। আল্লাহ।
আল্লাহ তুমি আমার উপকারে বালা বুঝতো আয়াত রে বা।
তোমার বাপর ভঙ্গি দেখলে মাথাটা নষ্ট হয়ে যায়, মনে হয় নিজের মাথা নিজে হামড়াইয়া খাই দিতাম।
এরে শুনো, তুমি বাপরে লইয়া খালি চিন্তা করো, আমার একটু সময় দাও না। মানে
বাবা বাবা তান্ডে আবার সময় দিতাম, আমি চাইরাম কিলা খান সম্পদ খান আইনা আনতাম।
এরে তুমি সম্পদ আনতাই সম্পদ আনো, আমি কিতা তোমারে না করছি না? তোমার মনে করলে সারাও আনিলাও।
তোমার যে বোন খনে অন যায় খনে নাই, কোনো আগা মাথা পাইরাম না তাইর আমি
সারাদিন দেখি তাইর জামাই নুকা তুমি চাইয়া থাকো আর কুটুর কুটুর করো।
লাগাম চিরিলাই মু তার লগে কুটুর কুটুর কিতা করদাম, ওটা তোরা সম্পত্তির ব্যাপারে মাত মাতরাম, আমি কিতা তার লগে ফেমো যাইরাম কিনি।
চি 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 চি, ইটা কিতা কো, তুমি প্রেম করবা এটা তো আমি জীবনেও কল্পনা করি না।
মাই গো মাই, তুমি তোমার সময় লইয়া থাকো, আমি তোমার সময় দেওয়াত নাই।
এ আমার বউ গুড় আদব আছে, কি সুন্দর ব্যবহার করে আমার লোকে।
সাথী, বাবির মুখ থেকে শুনলাম মাইকাই বলে তোমার কুদাইছি।
এরা শুনো, সুন্দর করে মাতো, মানিক আমার বড় ভাই।
বাই আপন তো নাই, সৎ বাই। এরে শুনো, একদিন দেখবাই তোমারও বাইয়ে তোমার বাপর সব সম্পদ হেউ তার নামে করিয়া নিব। তোমার এক যুক্তি দিই আমি, তোমরা হইলা দুই ভাই এক বই, ঠিক না? না হ্যাঁ, সম্পত্তি যদি বাঘ বাটোয়ারা হয়, ওইব না বাঘ বাটোয়ারা, বাঘ বাটোয়ারা যদি হয় তে তারা পাইব দুইবার, তুমি পাইবা একবার, তে তোমার ওষুধ কমে গেল না নি?
ঠিক। হুম ঠিক। ওইব। হুম
আর মানিক কিতা, মানিক সৎ ভাই নানি তোমরা।
হুম
এখন তোমার কথা হয়েছে গিয়ে শুনো আমার কথা, মানিককে যদি কোনো মতে আমরা ফেসকি টেসকি লাগাইয়া তারা যদি বাড়ি থেকে বার করতে পারি, তাহলে সম্পত্তি কয়বার হইব?
হুম।
দুইবার। বাই পাইব একবার, তুমি পাইবা একবার। তাহলে আমরা যে আশা করছিলাম সম্পত্তির হিসাব আমরা মূলটা পাইনি, কথাটা বুঝতাম পারছি না। তখন কিলা মানিকরে বার করতে পারো ও চিন্তা করো।
আচ্ছা, এ ব্যাপারে বাবির লগে মাতলে কিতা হয়?
ঠিক কথা কইছ। আমি এই ব্যাপারে বাবির লোকে নীরবে বইয়া একটা যুক্তি বুদ্ধি করব।
বাবির লগে মানে?
তুমি কি আমার ভুল বুঝলাইনি? বাবির লোকে মানে হচ্ছে যুক্তি করতাম, জায়গা সম্পদের বিষয়ে যুক্তি করতাম, তুমি তো আমার মিশামিশি সন্দেহ করলে এখন।
তুমি যে টুকরা, তোমার সুন্দর করতাম না কিতা করতাম?
ও তো সেত বাড়ি গেছে গিয়া, আগে কি সুন্দর নিমাই মুরগির লেখান আসলে, আর এখন খারকারা সেত বাড়ি গেছে। আরে পাগল, আমি কিতা কইছি কইছি জায়গা সম্পদের বিষয়ে বাবির লোকে বইয়া একটা যুক্তি বুদ্ধি করবো। আসলে কি জানো তোমরা বেটিনতেই আমরা বেটাইতে নষ্ট করো, খালি অযথা তোমরা সন্দেহ জিনিসটা গেল না।
এরে শুনো, তুমি যে ক্রিমিনালি করো, তোমার এটা ক্রিমিনালি দেখলে আমি ভালোবাসা ভুলি যাই, আর বাবিও তোমার লাখান।
হি তুমি বাবিরে কইলা কোনো সমস্যা নাই, কিন্তু আমারে তুমি অপবাদ দিতে পারো না।
আচ্ছা রে শোনা, যা করো ঘুরিয়া ফিরিয়া আবার ওগাটো আইও।
ও শোনা, তোমার চিন্তা করা লাগতো না, আমি যতখানো যাই না আবার তোমার গাটু আইনি।
নিজের বউরে বাবার বাড়ি ফাটাইয়া আর এখন খালি কইরা আমরা আর দোষ।
ও তাই তো কইরা আমরা দোষ, আমরা কিতা জানি? তান বউরে তার নিজে ফাটাইলা, এখন আমরা দোষ দেন, আমরা তো কিছু করার নাই।
কিতা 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 এটা জানো নি কিতা? এটা চক্রান্ত, একটা বিরাট চক্রান্ত, বুঝছো?
হুম,
এই সম্পত্তিটারে বাগাবাগি করিয়া হে একলা সার খাইতো মালিকে, জানো নি কেন?
বুঝতেও পারলাম না তাই অভিনয়টা।
কিতারে বই কি আর অভিনয়, সে অভিনয় করে কিতা? তোমরা দিয়ে অভিনয় লিয়া সে আমাইতে না কিতা ফিল্ম নাটক কিতার অভিনয়?
না, এটা একটা আমরা মাত ভাই সাহেব, ওটা মাত্রা মাত্র।
ও আচ্ছা, মাতো মাতো, সবে মগলা মিলিয়া মিশিয়া বইয়া ফুর্তি আনন্দ করতা, এটা ঠিক আছে।
বাইরে বা আমরা মিলেমিশে আছি ভাই, সমস্যাটা তো আপনার থেকেও লাগে।
আমার তা কি
কে আপনার স্যার আর কে কো না
ভাই তুমিও তো কইলা আমরা ভাই বোনে মিলিয়া তোমার বউরে বিদায় করছি,
শুন বই, তোর এটা কথার কথা কইছি, আমি তো তোমরা দোষছি না। আমি কইছি ওটাও যে তুই আর তোর ভাই মিলিয়েও তো মনে আমার বউরে ফাটাইলাই, তোমরাও তো সমর্থন দিলাই, হ মিশানি, তোমরা তো সমর্থন দিলাই।
আমরা কি লাখান ফাটাইলাম? তোমার বউকে তুমি মায়ের করিয়া ফাটাইলা তোমার বউরে।
আমি তো মায়ের করছি রে বোন, তুই তোর ইমার মতো কোথায় একটা জিনিস, তুই তো আমার বোন, তুই কোথায় একটা জিনিস যে আমি তো আমার বউরে ফাটাইছি ঠিক আছে, কিন্তু আমি তো ফাটাইছি কিতার লাগি ফাটাইছি, তোমরা শুকর লাগি ফাটাইছি, কারণ তোমরা আর বিচারের লোকে বনেন না, যার কারণে আমি ফাটাইছি।
ভাই তুমি তো চাইলে আমরা সংসারটা বাঁচাইতে পারো।
আমি
জিও ভাই, আপনি আপনার তো আর টাকা পয়সা দন দৌলত আপনার শ্বশুর বাড়ি তো কম নাই।
সম্পত্তি সম্পত্তি ঠিক আছে, আমার হোর বাড়ি সম্পত্তি আছে, আর আমি তোরে বোন কোনোদিন আমার বাপর সম্পত্তির বাঘ চাইছি না।
চাইছেন না তে ভাই, এনে ফরিত আছেন খানে আপনি? আপনি তো তার চাইলে আপনার শ্বশুর বাড়ি থাকতে পারেন, আপনি তো আমরা নিজের কিছু না, সৎ ভাই।
শুনো সাগরের বউ, তোমার একটা কথা কই, আমি তোমার বোনের চোখে দেখি, যেমন আমার বোনরে দেখি এবং তোমারও দেখি, কিন্তু আমার ফ্যামিলি তো নে আজ পর্যন্ত কেউ সৎ ভাই উচ্চারণ করছে না, তুমিও আজকে প্রথম উচ্চারণ করলা সৎ ভাই। হ্যাঁ আমি সৎ ভাই ঠিক আছে, কিন্তু আমি তো সৎ মনে করি না রে বোন, যেহেতু আমরা বাপ এক মা দুই, আমি তো করি সৎ ভাই মনে করি না।
ও ভাই, তে তুমি বাড়িতে গিয়া যাও গে, তুমি গেলে কি তো বাড়িতে গিয়া সব ঝামেলা মিটে যাব।
ই সুখ কি আর তাই বুঝবানি? তাই যদি সুখটা বুঝতাম আমরা, তাহলে তাই বহুত আগেও গেলা কিনে, তার ওর বাড়ি বা জেসা খানো গেলা কিনে। আর কিতা কইতাম আর।
তোমরা রে ভাই, আমি উঠিয়া ফরিয়া রাখতে যাওয়ার লাগি, আমি তো বাপর মায়া যাইতাম পারি না। ও বাপরে মনে করো একটু দেখাশোনা সেবা যত্ন করা, ওটার লাগে আমি মনে করো বাড়ি খান ফরিতে আসছি। বাপ মরি গেলে কি তোমরা আমার এমনি হইতে নাই?
ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, এটা কিতা কইলা ভাই আপনি? ইয়ো আমরা কিতা আব্বারে খেয়াল করি নানি? আর আপনি যদি কে তো মায়া করেন তোমার আপনার বউরে ওর বাড়ি দিয়া দেখি তুই রাখলা, আমরা তো আব্বারে সেবা যত্ন করতাম।
তুইও হুন্ডে বইয়া বইয়া তোর বউয়ে আমারে খোর, তুই বইনে হুন্ডে বইয়া বইয়া, হ্যাঁ আমি বাড়ির ফর, আমি সৎ ভাই, তুমি তো বোনের জামাই, বোন বিয়া করিয়া তুমি বাড়ির মালিক হইছ। বোন হ্যাঁ, তোমার এই সাহসটা দিল কে? তুমি আমারে যে এই কথাগুলা কই যায়।
ও ভাই শুনো, আমি উড়িয়ে আইছি না, আমি উড়িয়ে আইছি না, আমি এ বাড়ির দামান, এ বাড়ির বড় দামান আমি। আর যদি খোয়া যাই তো রাগ করবাই রে ভাই, মনে কষ্ট পাই ভাই, তুমি তো এ বাড়ির সৎ ফুয়া, এখান বলে তো রাগ করবাই। কিতা কখন আমি তা খারাপ হয়েছি নি?
না না, ও ঠিকই তো দুলাভাই তো ঠিক কথা কইরা। আপনি যেন কইলা যে নে সাহসটা খেয়ে দিল, তাই তো আপ ছোট আফারে বিয়া করছেন, খরায় তো তাই আপনার দামান হইছেন, আপনি তো এটা সম্পত্তির লোভর লাগে দেখি বাহর মাথা আতাই আতাই আনি কোনো দল ধন সম্পদ চাই।
এটা আমরা বুঝি বুঝি।
চুপ থাকো, যথেষ্ট কইছো, যথেষ্ট কইছো, আর একটা কথা তুমি কইবাই না। তোমরা কি চাও আমি এই বাড়িতে থাকি না?
জি ভাই,
জয় জয় জয়
আপনি যদি তখন না তাহলে আমরা সবাই
জি ভাই।
সংসার তাহমু
সুখে সুখে থাকতাম।
একটা সংসারও আইলে একটা মেয়ে আর পাঁচজন মানুষ লিয়ে একটা সংসার সুখী করতে চায়, সুখী করতে চায়। আর তুমি তুমি ছোট ভাইয়ের বউ, তোমার কি তা কইতাম, তুমি তো সংসারটারে ভাঙ্গিয়া চুরমার করে লইতে চাও, এটা কিন্তু ঠিক না।
না ভাই, এটা অপরাধের কথা না ভাই, যা বাস্তব তাই হইরাম। আপনি দেখেন আপনার ওয়াইফ কতদিন তাকইন শ্বশুর
ভাবি চুপ করো, চুপ করো। ও যে কইছেন ভাই শুনুকা, আপনি যে যে খাটাখাটি করছেন এটা কিতালে করছেন জানেন? কিতালে করছেন এটা
কিতা লাগে
সম্পদ লাভর লাগি করছেন, সম্পত্তির লাগি করছেন।
আপনার লাভর লাগি ভাই, এটা আপনার লাভর লাগি, আপনার সম্পত্তি বুক করতে পারি ওখান লাগি আমরা আমার
আপনার বউরে কেন লাগি রাখেন না ইনো?
আমার বউরে রাখি না কেন? আমার বইনে, আমার বাইয়ে, আমার বইনে, আমার বাইয়ে কিতা করছে জানো? হ্যাঁ, আমার বউ গর্তনে বাড়াইতে পারছে না, আমার বউরে গালাগালি করছে। আমার বউ গর্তনে বাড়াইতে পারছে না, আমার বউরে অপবাদ দিছে। আমার বউয়ে ও করতে পারছে না, আমার বউর চুলমুটুত গিয়ে তারা ধরে লইছে। অভাবে
আচ্ছা নিবে ছোট ফালাখান করছস নি তুই?
আমরা কি করলাম, তারা বা জামাই বউয়ে মায়ের হয়ে তারা গেলা গিয়া।
তে বাইরে দিকে অত বড় অপবাদ দেন তোরে কি আর লাগে?
সৎ ভাই এলা কি তো দেয়, নিজের ভাই হইলে দিলানি।
ও
তুই তুই আমার সৎ ভাই কইলে, তুই আমার সৎ ভাই কইলে না নি?
ওকে
সব কিছুর মূল হইতো সম্পত্তি না নি? তোমরা সম্পত্তি চাও তো ঠিক আছে, তোমরা সম্পত্তি লইয়া তোমরা থাকো, তোমরা আমারে আর জীবনেও তোমরা বাড়ি ফিরে দিতে চাই নাই,
ওই
এটা আপনার ইচ্ছা ভাই।
আমার ইচ্ছা নেই। বাইরে তুই বড় সরল মানুষ রে ভাই, তুই খেয়াল করি চলিস। আর তুই রে বোন, তোরে কুলে ফিটে করে মানুষ করছি।
ভাই এটা তো আমি জানি না, এটা তো আমার বউ আর আমার বই না জানেন, আর আমি তো সিধা সাদা মানুষ, এখান তো আর বুঝবাই আমার যদি কোনো
বাইরে বা আপনি ভাই সাহেব আপনি মাতুকান, আপনি বুঝরা না, আপনি বুঝরা না, আপনি কিতা এনো বিষয় এন বহু স্বার্থর খেলা লাগছে। আপনি তো সরল সোজা মানুষ, আপনার মাথা ধইয়া কতজনের লবণ খাইরা আপনি তো কইতে পারেন না ভাই সাহেব, আপনি তো সরল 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 মানুষ।
ওই বুঝো না যাও কাকি দেন গেলে কি আফত বলা মনের শান্তি পাইলাম,
গেলে কি মনের
ভাইয়া খুব দুঃখ পাইছেন।
ওখন শান্তি, ওখন শান্তি হইছে।
যা বাকি দেন, মানে সম্পত্তি সব আমরা রইব।
আচ্ছা তোমরা খালি ও আছো, খালি দন দন লইয়া দন লইয়া ইয়ো শান্তি আর দন লইয়া অশান্তি করাত ভাই খাইনতে খাইলাই না, আমি তার কিতা করতাম।
ওই যে তুমি খালি ওটা মরিও না সাইন, তুমি অত মরিও না সাইন, নিরাইতা ভালো লাগছে। ওই অতদিন কই আসলাই? ও তো বাই ওর আগি ওরাই কি লাগে তো ভাই আগি ওরাই কি লাগিয়া
খাইলে পরে খাইব নি, আমার বাইক তো খাইব। তোমরা খালি আছো খালি ও সম্পদ লইয়া মাইর করা, তার সম্পদ লইয়া বেজাল করা।
তে বাপর দেখি যত্ন করেন না, বউরে দেখি ওর বাই দিলা এখন কিতা।
বাইয়ে কিমান তান বউরে দিলাইছেন, তান দুঃখে দুঃখা সুখে দুঃখা, এটা তাইন জানই না আর তান বউয়ে জানে। এটা আমি দেখিয়া লাভ আছে নি কোনো? আর আমার ইনো মাথর কোনো প্রশ্ন
আপনার কোনো মাতর কিছু না,
এটা
উঠে না মনটা।
আপনি নিরাই বই থাকুক, আপনি বই থাকুক, আপনি মাতুন না, যা করা আমরা করলাম।
সরল সোজা।
হ্যালো, তুমি ভালো আছো নি? কিতা মনে করিয়াও তো পরে আমারে কল দিলাই।
এতদিন বাদে বলতে তুমি না চাইলে রাখি দিই।
রাগ করিও না, ফোন তো দেও না এর লাগে হইলাম, কারণ তোমার কাছে তো তোমার ভাই, ভাইয়ের বউ সব তো তোমার আপন। আব্বাই কিতা করেন, ভালো আছেন?
আব্বা বালা আছে। আমি ফোন দিছি তোমার একটা দরকারে।
তোমার কিতা কোনো সমস্যা নেই?
হুম, মনে করো একটু সমস্যা। আমি চাইলাম না তারার লগে থাকতাম।
আমি জানতাম তোমার ভাই বোনে একদিন তোমারে খান্দাইব।
আমি তোমার কাছে চাই ওই।
তোমারে কিতা আমি না করছিনি, এখনো তুমি আমরার বাসাতাও।
আচ্ছা রাখি। যারে এত যন্ত্রণা দিলাম, এত কষ্ট দিলাম, নিজের ভাই বোনের মুখে চাইয়া আজ এও আমার আপন।
বৌমা, আমার চারটা ভাত সিপ দিয়ে খাবাইয়া দাও, আমার পেটে বুকে আমার জান জারি।
হুম, শখ কত দেখো, ও মাত্র আমি গোসল করি আইছি, তার এখন ভাত খাওয়াইয়া দিতাম।
বৌমা, বৌমা, ও পানি দিতে নাই পানি। আল্লাহ, আমি মরে যাইব, আল্লাহ যেন তোমরা ঘর আমার মরণ না দেন। আমি রাস্তা গিয়াকে মরে যাইব। আল্লাহ, আল্লাহ, তুমি আমার নাও কি? আল্লাহ, আল্লাহ, তুমি আমার একবার বাড়তেই বার করি আমার মৃত্যু দাও। ইনো চাইল মাঝে আমি মরতাম চাই না। বৌমা, তোমার খুব সাতাইছি গো, আমি যাইলাম গিয়া, তোমরা আরে ঘরের তলে আমার মরণ হইতো না, ইনো রহমতের ফেরেশতা আইয়া আমার জান দিত না। ভাই, আমি জানাম কি তোমারে বহুত সাতাইছি, বহুত কষ্ট করছি, আমারে মাফ করে দিও আল্লাহর বাস্তে।
এ সাথী, সাথী, তোর জামাই খানো বে? ও বুড়া বাবা বারোইয়া গেছে কি খানো বে তোর জামাই?
বাথরুম বুড়া বাড়াইয়া গেছে কি ইয়ার
ভাবি
আরে কি তো হইছে মিয়া, মারাইও না, বুড়া বেটাও বা বারোইয়া গেছে কিও, সম্পদ পাইতই লাগে টিপসই লইয়াও কি যাও।
গর্ত খান্তা লাগাও না নে।
তোমরা খাইতে পারলে না নিয়ে খুশি।
আব্বা তোরে পাইলেছি ভালো হয়েছে, আমার সেটা বাদ দে, আমি তিন দিন খাই না, আমার সেটা বাদ দে। তোর নামে আমি সব তালে দিলেছি লেখিয়া, অনেক চেক চেকের মাঝে যা টাকা আছে সব তোর, সব তোর।
করতাম।
আমার সাথে বাদ দে, বাদ দে, বাদ দে।
আব্বা আব্বা
ও ভূত আমি মরে দিব, আমার বাদ দে, সাইটা বাদ দে, আমি করতে পারি আইছি।
তুমি আমার যেটা দিছো আল্লাহ আমার যথেষ্ট দিছে। তুমি পঞ্চাশ বছর যদি তুমি আমার কাছে খাও,
আমার সাথে বাদ দে, আমি কিচ্ছু বুঝি না।
তুমি কোনো চিন্তা করে না, আমি তোমার ভাত খাওয়াইনি, তুমি কোনো চিন্তা করে না, আমি তোমার ভাত খাওয়াইনি। আও তুমি আমার লগে আও, আও। ওহো তারা আইছে, তারা আইছে।
না আব্বা আইসুন, বাড়িতেই বারোই আইসুন, দলিলও দস্তখত দিছিল।
হ্যাঁ দস্তখত নিতে আয়,
ওই
দস্তখত নিতে আব্বা, তারা সম্পত্তির দস্তখত নিতে।
আরে বাবা, ইতার লগে আমার কোনো সম্পর্ক নাই, আমার বাদ দে, বাদ, আমি মরে দিব, আমার বাদ দে, আগে বাদ দে।
আচ্ছা উবাও, ভাত খাইবা তুমি, ভাত খাইবা তুমি, ভাত খাইবা তুমি, টেনশন করো না, তুমি ভাত খাইবা। দাও কাগজ দাও।
এ কলমটা দাও।
এ এটা কোনো মানুষ দুলাভাই নো।
তুমি হলো মানছো নি লগে করিয়া, মাশাল্লাহ মাশাল্লাহ। দাও তুমি অন্য দস্তখত দাও, দস্তখত দাও না, দস্তখত দাও, তুমি দস্তখত দেও না।
অফিসটা উল্টাইয়া দাও, নিচেরটাও দাও, নিচেরটাও দাও।
বোন সব পৃষ্ঠার দস্তখত দেওয়া আছে সব।
আমার খাইতে পর্যন্ত দিছে না রে, আমি আজ তিন দিন না খাইয়া আছি। আজকে সব সম্পত্তি মানিক তুই তার নামে দিলা রে।
ভাই জীবনে জানি না কতটুকু ভুল তুই করতো, তবে একটা জিনিস জানিয়ে রাখিস, বাপকে কষ্ট দিয়া তুই সুখী হইতে নাই। ও নে বাপর যা কিছু আছে টাকা পয়সা সব এই চেকের মাঝে লেখা আছে নে।
আব্বা আমার কিছু লাগতো না, আমার ভুলে গেছে, আমার মাফ করে দাও আমারে।
মানিক সাথীর ওরা তোমরা সম্পদ কমাই সব আমি লেখিয়া দিলাইছি, তোমরা খুশি থাকো।
না আব্বা আমার কিছু লাগতো না আব্বা, আমার মাফ করে দিল আব্বা।
আব্বা
আমার লঙ্গির পেশা বুকাইছে পর্যন্ত আমার ফুরি হইয়া আমার একটা ভাত দেখছে না, চারটা ভাত খাওয়াইছে না। আজ চার দিন ধরে আমি উপাস, পেটর কিতা আমি রাস্তাত বাড়াইছি রে মানিক।
আব্বা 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 দেখো সাথী আমার একমাত্র বোন, তুমি তুমি সাথীরে মাফ করে দাও আব্বা। সাথী আমরা একমাত্র বোন, সাথীরে ছাড়া তো আমরা নিশ্চয় আব্বা। তুমি সাথীরে মাফ করে দাও, আর এরারে মাফ করার কোনো দরকার নাই, কোনো দরকার নাই। কারণ আমরা বোন আমরা লগে যাইব, তুই আমরা লগে যাইবি নি, আমরা বোন আমরা লগে যাইব আব্বা, তুমি তাইরে মাফ করে দাও।